প্রিয় বন্ধুরা, আজকে দেখতেছেন এই আজানের শব্দ শুনতেছেন। আমাদের এখানে মসজিদ অনেক, মানে অনেক মসজিদ, আমি নিজেও বলতে পারবো না কত মসজিদ। আর বাতাস দিয়ে বইতেছে, এই দেখেন গাছের পাতাগুলো দেখেন, এই দেখেন, দেখতে পাচ্ছেন? এই যে একদম সন্ধ্যা গেছে, অন্ধকার হয়ে গেছে। তারপরও সূর্যের আলোটা যেহেতু ওই যে ডুবার সময় একটু লাল হয়ে যায়, এই দেখেন আকাশটা দেখলে বুঝতে পারবেন, ওই লালের কারণে আপনার একটু আলো থাকে। আর এর আগের ভিডিওটা বলেছিলাম আপনাদেরকে যে এটা আসাম এবং মেঘালয়ের কথা বলেছিলাম। ওই সাইডের আলোটাই দেখেন, ওই সাইডের আলোটাই কিন্তু এটা। আর আকাশটা এত সুন্দর লাগতেছে, এই দেখেন, এই দেখেন, দেখেন, এই দেখেন, মাঝে মাঝে আকাশ এত সুন্দর হয় রে ভাই। আর এদিকে চলে গেছে, যাই হোক। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সুস্থ থাকুন, আমি এটাই চাই।